ষোলো কেজি পরিমাণ হতদরিদ্র ফ্যামিলির মাঝে আমরা বন্টন।
অসহায় দুস্থ মানুষের জন্য যে ত্রাণ সামগ্রী উপহার দিয়েছেন, আশা রাখি তাদের এই সাফল্য দ্বারা অব্যাহত থাকবে।
পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে দুইশত পঞ্চাশ খেটে খাওয়া পরিবারকে খাদ্য উপহার দিল বিয়ানীবাজার ইয়ুথ সোসাইটি অফ জর্জিয়া ইউএসএ। শনিবার দুপুরে বিয়ানীবাজার পৌর শহরস্থ উত্তরবাজার সংলগ্ন খলিলুর স্টোরের সামনে এসব সামগ্রী বিতরণ করা হয়। বিয়ানীবাজার কামিল মাদ্রাসার শিক্ষক আলমগীর হোসেন ও সমাজসেবক ফজল আহমদের উপস্থিতিতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়।
আমরা প্রায় বিশ কেজির মতো সামানা তাদের হতদরিদ্র মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পেরেছি। আমরা তেল এক লিটার, ছানা দুই কেজি, চাল পাঁচ কেজি, পেঁয়াজ দুই কেজি, খেজুর এক কেজি, লবণ এক কেজি, সয়াবিন তেল এক কেজি, ষোলো কেজি পরিমাণ হতদরিদ্র ফ্যামিলির মাঝে আমরা বন্টন করতে পেরেছি।
যাদের অক্লান্ত পরিশ্রমে পরিশ্রমের টাকা দিয়ে আমাদের বিয়ানীবাজার শুধু প্রবাসী দেখেও বিয়ানীবাজার অসহায় দুস্থ মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, এজন্য বিয়ানীবাজার ইয়ুথ সোসাইটি জর্জিয়া শাখার সম্মানিত সভাপতি এবং সেক্রেটারিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা শুধু প্রবাসী দেখেও এই বিয়ানীবাজার উপজেলার প্রত্যেকটি অসহায় দুস্থ মানুষের জন্য যে খাদ্য সামগ্রী, ত্রাণ সামগ্রী উপহার দিয়েছেন, আশা রাখি তাদের এই সাফল্য দ্বারা অব্যাহত থাকবে।
দুই হাজার সতেরো সাল থেকে প্রতি রমজানে অসহায় মানুষদের খাদ্য সামগ্রী বিতরণের পাশাপাশি উপজেলাবাসীর ক্রান্তিলগ্নে আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছে বিয়ানীবাজার ইয়ুথ সোসাইটি অফ জর্জিয়া ইউএসএ।